আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। পবিত্র জুম্মা মোবারক উপলক্ষে আরেকটি গাড়ি বিক্রি হলো, Suzuki gixxer monotone. গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। মাত্র 1,15,000 টাকা গাড়িটি বিক্রি হলো। ভাইয়ের সাক্ষাৎকার নেব, ওনারা আমাদের শোরুমে আইসা আমাদের ব্যবহার আচার বা কথাবার্তা বা আমাদের শোরুমের গাড়িগুলা কিরকম দেখলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন সুমন ভাই?
ভাই ভালো আছেন? ভাই আপনার নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন রিপন।
রিপন ভাই। আর ভাই আপনার নাম?
তানজিল।
ভাই আপনারা আমাদের শোরুমে আইসা গাড়িটা কিনতে পেরে কিরকম লাগলো বা কিরকম অনুভূতি আপনাদের?
আমি আপনার শোরুমের কথা তো বলার কিছু নাই, যেহেতু সিনিয়র বড় ভাই। বাইক লাভারদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, বাইক লাভার যারা আছেন সবাই চেষ্টা করবেন সুমন ভাইয়ের শোরুমে আসার জন্য। আর ওনাদের বিহেভিয়ার এবং আদার্স সব দিক দিয়ে আমরা স্যাটিসফাই, সন্তুষ্ট। তো গাড়িটা নিলাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং চেষ্টা করবেন সুমন ভাই শোরুমে আসার জন্য। এখানে ওনাদের গাড়ির যে কন্ডিশন এবং ওনাদের সব দিক থেকেই আলহামদুলিল্লাহ যথেষ্ট স্যাটিসফাই আমরা।
এর আগেও তো আরেকটা গাড়ি কিনছিলেন, তো ওই গাড়িটা কিরকম পাইছেন?
এর আগেও আমরা ওই গাড়িটাও আলহামদুলিল্লাহ এখনো চলতেছে রানিং, মাশাআল্লাহ খুবই ভালো, সার্ভিসও ভালো দিতেছে। তো ওই সুবাদেই হচ্ছে আপনার কাছে আসা, যেহেতু একটা ভালো সার্ভিস পাইছি আমরা, এই কারণে নেক্সট টাইম আপনার কাছে আবার আসছি, আরেকটা গাড়ি নিলাম।
আর ওই আবার আসা।
ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আরো গাড়ি লাগে চেষ্টা করবো আপনার কাছে আসার জন্য। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে বাইক লাভাররা চেষ্টা করবেন সুমন ভাই যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনার রিভিউ দেখেন আসবেন, আশা করি ন্যায্য মূল্যে ভালো গাড়িটাই আপনারা নিতে পারবেন সুমন ভাইয়ের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, thank you দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কিছু বলেন, আপনার কাছে কিনতে পাইরা কিরকম অনুভূতি
বলো।
জি, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
লাগতেছে?
তো দোয়া করবেন যেন ভালোভাবে গাড়িটা চালাইতে পারি এবং নেক্সট টাইম যদি কখনো হেল্প প্রয়োজন হয় আমি আপনার কাছে আসবো। আপনার ব্যবহার সবকিছুই ভালো লাগছে।
আচ্ছা, আমাদের দর্শকরা তো এই ভিডিওটা বিভিন্ন জায়গাতে দেখে, ওনারা কি আসতে পারে?
জি, অবশ্যই।
আপনি কিরকম আমার এখানে আইসা পাইলেন?
না, আমি যথেষ্ট আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো দেখছি। আপনার বিহেভিয়ার সবকিছুই ভালো লাগছে। এর জন্যই সবকিছু মিলছে, গাড়ি নিচ্ছি। তো আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে বলবো যে আপনার কাছে আসার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ, Thank you ভাই।
ধন্যবাদ।
তবে সবাই দোয়া করবেন যেন এই যে যেই মনটা নিয়ে আমার কাছে আসছে এরকম মনটা যেন আজীবন থাকে, কারণ ওনার হাতে গাড়িটা যেন খুব ভালো রান করে, বাইক বন্ড বিডির ইজ্জত যেন রক্ষা থাকে। আর সবাই এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, বেশি বেশি শেয়ার করেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।